হ্যালো সবাইকে, সবাই অনেক ভালো আছেন আশা করি। আমরাও ভালো আছি। কয়েকদিন আগে গিয়েছিলাম মন্দিরে, সেখানে নাম কীর্তন এবং অষ্টকালী চলছিল। তো ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। এই যে আমার ছেলে তো খুব এনজয় করে খাচ্ছিল ওর বাবার সাথে, এই যে খিচুড়ি দিয়েছিল। তো সবটাই বলবো, সবাই অষ্টকালী শুনে নিন।
ওরে সুখে ওরে আমার গোবিন্দ, আমার গোবিন্দ বুঝি।
তারপরে এই তো চলে আসলাম এখানে একটু প্রসাদ সেবা করতে। এই যে আমার ছেলে তো খুব খুশি ছিল এখানে আসার পর, ও খুব হাঁটছিল। তো আসলে জুতাটা খুলে দেইনি কেন, জুতাটা খুলে দিলে এখানে অনেক প্রসাদ ছিল, ওর পায়ে লেগে যেত। আসলে জুতা পরেও লেগে গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কিছু করা ছিল না আসলে। জুতাটা বারবারে খোলা, তারপরে আবার আমরা যেহেতু খাবো এখানে প্রসাদ, তো তারপরে আবার জুতাটা পরিয়ে দেওয়া সম্ভব হতো না, যার কারণে জুতাটা পরাই ছিল। কিন্তু ও খুব সুন্দর মাঝখান দিয়েই খেলছিল। আর আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম এখানে প্রসাদের জন্য। এইদিকে আমরা বসেছিলাম, ওইদিকে ওর বাবা। তো কথা বলছিলাম। এই যে আমার কোলে এখন একটু বসে আছে আমার বোন, আমার মা। তো এইভাবেই আমাদের মতোই অসংখ্য মানুষ সবাই প্রসাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপর তো একটা লাইন তো ছিলই, প্রায় আধা ঘন্টার একটা লাইনে দাঁড়িয়ে তারপরে আমরা এখানে বসতে পেরেছি। ওইটা স্কিপ হয়ে গেছে, ওইটা আমি ভিডিও।
প্রসাদের জন্য বসে থাকতে বা দাঁড়িয়ে থাকতে কারোই মোটেও খারাপ লাগছিল না।
তো ওই যে হ্যাঁ, প্রসাদ আমরা পেয়েছিলাম। তারপরে ওর বাবা একটু ওই যে ছেলেকে পায়েস খাওয়াই দিচ্ছিল। ও তো প্রসাদ খেতে পারে না, কারণ ঝাল তো খেতে পারে না একদমই। এই যে এখানে সবজি দিয়ে একটা খিচুড়ি ছিল। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা পেয়েছিলাম। তো এই যে সবাই অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রসাদ পেয়ে সবাই খাওয়া নিয়ে খুব ব্যস্ত।